1300, 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, 1300, 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, 1300, 1300, 1300 টাকা, 1300, 1300 টাকা আপনার
এই পাইকার, এই পাইকার, 2000, 2500 টাকা, 2500 টাকা, 3000 টাকা, 3000 টাকা, 3100 টাকা, 3100, 3100 টাকা, 3100 কমাই ধরুন, 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, 3100, 3100 টাকা বডি ওটা, 3100, 3100, 3200, 32, 33, 34, 34, 35, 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 36 2 হাত, 36, 37, 37, 37, 37, 37, 37, 37, 37, 37, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700 টাকা, 3700, 3700 মাল আছে, 3700, 3700 টাকা, 3700 টাকা, 3700, 3700 টাকা তলা ছেড়ে টাকা।
1300 টাকা, আয় 1300 টাকা, 1300, 1300, 1400, 1400 টাকা, বাইলে 1400, 1400, আয় 1400 টাকা, 1400, 1500, 1500, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা, 1500, 1500, 1500, 1, 2, আড়াই, 1500 টাকা, 1, আয় 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা, 1, 1500 টাকা, 2, 1500, আয় 1500 টাকা, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা, 1500, 1500, 1500 টাকা, আয় 1500 টাকা, 1500, 1500, আয় 1500 টাকা। তলা নাই, তলা নাই, তলা নাই।
এই 3800 টাকা গেল, 3800, 3800, 3800, 3800, 3800, 3800 প্লাস কে, 3800, 3800, 3800, 38, 38, 38, 38, 38, 38, 38, 38, 3800, 38 আইগা, 38, 38, 38, 38 টাকা, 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 38, 38, 38।
কত? আয় 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, আয় 1200 টাকা, 1200, 1200, 1200 টাকা, 1200, 1200, 1200, 1300, 1300 টাকা, আয় 1300 টাকা, 1300, 1300 টাকা, আয় 1300 টাকা, 13, 1400 টাকা, আয় 1400, 1400, আয় 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, 1400, 1, আড়াই, 1400, 1800, আয় 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, 1, 1400 টাকা, আয় 1400 টাকা, 1400, 1400, 1400, 1, 2, আড়াই, 1400 টাকা, 1, আয় 1400 টাকা, 2, 1400, আয় 1400 টাকা, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, 1400, 1400 টাকা, আয় 1400 টাকা, 1, 2, আড়াই, 1400 টাকা,
রে শিম ভাই এটা কেন এ 1200 টাকা, 1200 টাকা, 1600 টাকা, 1617 টাকা, 17, 18 টাকা, 1800 দুই হাত পড়ছে, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 18, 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 18 তিনটা দেন, দেন দেন, এই বাচ্চাটা দিয়ে এখানে। হ্যাঁ, 1500 টাকা, 1500, 1200 টাকায়, 1300 টাকায়, 1400 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকায়, 1500, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, ওই 1600 টাকা, 16 17 টাকা, 17, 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 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700।
1500 আছে দিকে 1500, 1, আড়াই, 1400 টাকা, 1, আয় 1400 টাকা, 2, আয় 1400 টাকা, 600 টাকা, 600 টাকা, আয় 600, 600 টাকা, আয় 700 টাকা, 700, 700 টাকা, আয় 700 টাকা, 700 টাকা, আয় 700 টাকা, 700, 700, 700 টাকা, আয় 700 টাকা, 700, 700, 800, 800, 800, 800 টাকা, 900 টাকা, আয় 900 টাকা, 900, 900, 900, 900 টাকা, আয় 900 টাকা, 1, 900 টাকা, 2, আয় 900 টাকা, আয় 900 টাকা, 900, 900, 900 টাকা, আয় 900 টাকা এক, 900 টাকা দুই, আয় 900 টাকা, 900, 900 টাকা টান দেন।
14 টাকা, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400 টাকা, 1400, 1400, 1400 টাকা, 1400, 1400, 1400, 14, 14, 14, 1500, 1500, 1500, 15 টাকা, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 15, 15 টাকা, 1500, 1500, 1500 তিন না দেন, সরন।